Hello guys, welcome back to my channel. নতুন একটা ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলে শরিয়া স্কুল। তো এখন বাজে এগারোটা, আমি আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আমি থাকি টুয়েলভ ফ্লোরে, তো আমার ফ্লোরে তোমার লিফট চলে এসেছে। তো বাইরে ভীষণ রোদ্দুর। তো যাওয়ার সময় আমি কি করি, উইঙ্গারে করে যাই। তো আমার সোসাইটির উইঙ্গার আছে, তো স্টপেজ হচ্ছে এখান থেকে ছাড়ে পাটুলি অবধি, আবার টাইমিং আছে পাটুলি থেকে আবার সাউথ উইন্স অবধি রিটার্নও আসে। তো এটা অ্যাকচুয়ালি আমার ছেলের স্কুল ছুটি হয় এগারোটা, তো আমি যেহেতু এগারোটা উইঙ্গারটা ধরি, তো স্কুলে যেতেও হার্ডলি পাঁচ ছ মিনিট সময় লাগে বাই বাস। তো পাঁচ মিনিট একটু লেট হয়ে যায়, কারণ এর আগে হচ্ছে সাড়ে দশটায় উইঙ্গার আছে, সে তখন আবার উইঙ্গারটা ধরলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবো, আধ ঘন্টা আমাকে রোদে দাঁড়াতে হবে।
পেছন পেছন ছুটেও ছিলাম, তাও তুমি বেরিয়ে গেলে।
এই হচ্ছে আমার সোসাইটি উইঙ্গার, এখানে উঠে পড়েছি আর বাসও ছেড়ে দিয়েছে। এটা একদম ঘড়ি দেখে ডট এগারোটায় ছাড়ে। এটা হওয়ার পর অনেক সুবিধা হয়েছে, স্পেশালি যারা মানে অফিস রেগুলার যাতায়াত করে। তো পাটুলিতে স্টপেজ যেহেতু, তো ক্ষুদিরাম মেট্রোটা ধরলে সবার জন্য অনেকটাই ইজি পড়ে যায়। তো আমিও যখন গড়িয়াহাট বা এসপ্ল্যানেড যাই তো মেট্রো করেই যাই। দেখো এটা হচ্ছে আমাদের সোসাইটি। এখান থেকে ইউটার্ন নিতে হবে। দেখো এখান থেকে আমাদের ফুল সোসাইটিটা দেখতে পাওয়া যাচ্ছে। এই বিল্ডিংগুলো মানে এই ব্লকগুলো নতুন তৈরি হচ্ছে, আর এক বছরের মধ্যেই কমপ্লিট মানে হ্যান্ড ওভার হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি কিন্তু প্রাইমার্কে হচ্ছে কাজ ওরা করে। বিশাল বড় একটা প্রজেক্ট। তো আমার আর কি, আমি তো কিছুদিনের মেহমান মেহমান কিছুদিন পর আমি আবার চলেও যাব ব্যাঙ্গালোর। তো তাও নেই নেই করে আমার সাউথ উইন্সে চার বছর হয়ে গেল।
এই আমার ছেলে স্কুল এসে গেছে, এবার আমি বাস থেকে নামবো। নামার টাইমে আর ভিডিও করা হয়নি। তো আমাদের
এখান থেকে
যাই
আর পেছনে আয়, আর পেছনে আয়, এখানে না পেছনে। হয় না মাঝে মাঝে।
তো এবার বেরিয়ে পড়েছি। তো এবার আমরা কি করি, ফেরার সময়ও উইঙ্গারটা ধরি সার্ভিসের, যদি না পাই তো আমরা অটোর জন্য একটু ওয়েট করতে হয়।
টোটোওয়ালা আসবে পাচ্ছি বলে সরিয়ে স্কুল, তাও স্কুলটা ভালো করে ব্লগের মধ্যে করা হলো না।
টাইমিংটা একটু অ্যাডজাস্টের ব্যাপার আছে, কারণ ওই পাটুলি থেকে এগারোটার সময় ছাড়ে, তখন ওই অটোতে করে গেলে ওখান থেকে আমাদের স্কুলের সামনে আসতে একটু লেট হয়ে যায়।
সরে আয়, সরে আয় এখানে। এখানটা দাঁড়া, আসছে বাস আসছে, দেখতে পাচ্ছি দূর থেকে আসছে। না হলে বললি বুঝলি? হ্যাঁ হাতটা নাড়াবি, বেরিয়ে যাবে না হলে।
আজকের লাকটা ভালোই ছিল, দূর থেকে দেখতে পাচ্ছি আমাদের সার্ভিসের বাস আসছে, না হলে বিশ্বাস করো রোদ্দুরে পুরো মাথা খারাপ হয়ে যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো এসে গেছে দেখো আমাদের উইঙ্গার, তো এখানে উঠে পড়ছি। এখানে ওঠার পরেই সরিয়া যেটা করে, ফোনটা নিয়ে গেম খেলতে শুরু করে দেয়। পাঁচ মিনিটের রাস্তা, তবু ওকে গেম চায়।
বাবা
আ বাবা, কি ভালো লাগছে না।
আস্তে আস্তে নামবি। টিফিন খেয়েছিস?
কতবার বলবো গাগো কোথাকার না, এ না গাগো কোথা গাগো।
এগো একটু।
মামা তুমি যাও, আমি আসছি।
কি করছিস? কি করছিস?
পাথর নিলাম।
কেন পাথর নিয়ে কি করবি?
এখন তুই ছাগল।
ইয়ে বাবা।
এইভাবেই চলে রোজ। ও অ্যাকচুয়ালি স্কুলে যাওয়ার সময় ওর বাবা ওকে ছাড়তে যায় স্কুলে, তো গাড়ি নিয়েই ছাড়তে যায়।
হুম, স্কুলে আজকে কি পড়াশোনা হলো?
আনতে যাওয়ার সময় ওর হয় না, কারণ তখন ওর মিটিং থাকে। তো তো তাও এই আমাদের উইঙ্গার থাকার জন্য অনেকটাই ইজি হয়ে গেছে।
অ্যাঙু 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 অ্যাঙুটা মানে কি হয়?
এই যে ব্লকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাইন ব্লক।
तेरी बातों में मेरे उलझा
বাহ,
এই ব্লকেই
दिया,
ভেরি গুড। বাহ,
আমরা হচ্ছে থাকি।
बैठी ही बैठी मेरे दिल खो दिया।
আগে ফাইভ ব্লকে ছিলাম, শিফট করেছি লাস্ট দু মাস হলো, তো নাইন ব্লকে চলে এসেছি এখন। তো ফ্রেন্ডস, আজকে আমার এই ছোট্ট মিষ্টি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এরকম ছোট ছোট ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের কাছে আমি চলে আসব। আর যারা বন্ধুরা নতুন আছো, আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye and take care all.
খুব গরম বল, রোদ গরম।
সবাইকে বলো আমাদের আজকে অনেক গরম আসছে।
হুম, দাঁড়া এখানটাতে দাঁড়া।